না না, এখন কিন্তু সকালবেলা না, এখন হচ্ছে দুপুরবেলা। আজকে দুপুরবেলা থেকেই ভিডিওটা শুরু করে দিলাম। তো দুপুরবেলা আমি রান্না বান্না করছি। মোটামুটি সকাল 10টা 10:30টার দিকে জুইসোনা ওর পাপার সাথে গিয়েছে ঔষধ নিয়ে আসতে, একটু দূরে। বাপ মেয়ে মিলে আসার আগে আগে আমি আমার রান্না বান্না কমপ্লিট করে নিচ্ছি। ঘরে যা নিয়ে আসা ছিল সেগুলোই বানাচ্ছি। ডাল ছিল আর পটল ছিল, ডাল সম্বার দিয়ে দিলাম। এখন পটলটা ভাজা করে নেব। পটল কাটা হয়ে গিয়েছে আমার। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর ডাল সম্বার দেওয়ার সময় আমি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর পেঁয়াজ দিয়েই সম্বার দিই, কারণ ডালে পাঁচফোড়নের যে সেন্টটা সেটা খুব ভালো লাগে আমার। এই তো 2-3টা পটল ছিল, তো কেটে নিলাম। আর এখন লবণ হলুদ মেখে ভেজে নেবো। এখানে সয়াবিনের ঝোলটা জুয়ের ঠাম্মি রান্না করেছে। তো ডালের কড়াইটাই আমি একটুখানি ধুয়ে নিয়ে এখানে পটল ভাজাটা করে নিচ্ছি।
Hey guys, welcome back to our new. যে হচ্ছে দুপুর 1:30, রান্না বান্না সব কমপ্লিট করে এখানে এসে বসে আছি। জুই আর জুইয়ের পাপার জন্য অপেক্ষা করতেছি। ওরা আসলে গিয়েছে সেই 10টা 10:30টার দিকে গিয়েছে প্রেমের ডাঙা। এর আগে যেখান থেকে জুইয়ের ঔষধ নিয়ে এসেছিলাম, মানে ওই যে পুরো শরীরের মধ্যে ছলনি হয়েছে, তারপরে পিঠের মধ্যে ফোসা পড়া ঘায়ের মতো হয়েছে, তো ওগুলোর জন্য ঔষধ নিয়ে আসতে গিয়েছে। সাইকেলে করেই গিয়েছে। তো এখানে বসে আছি আমি, দেখি কতক্ষণে আসে। ওরা আসবে, তারপরে খাওয়া দাওয়া করবো। একা একা খেতে একদম ভালো লাগছে না। তো চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। সকালবেলা থেকে কাজকর্ম কিচ্ছু শেয়ার করিনি তোমাদের সাথে, ওরা বাড়িতে ছিল না আর আমারও ভালো লাগছিল না। তো এখন এই যে রান্নাবান্না শেষ করলাম, আর যে পরিমাণে গরম পড়ে গিয়েছে আজকে, খুব খুব গরম। একটু ছায়ায় বসবো তবু হাওয়া নাই।
এই বাড়ির সামনের দিকে আসলে এই জবা ফুলটা আমার খুব ভালো লাগে। কি সুন্দর কালারটা, একদমই অন্যরকম। আমরা সব সময় দেখি জবা ফুলের রং লাল হয়, কিন্তু এই জবা ফুলের রংটা গোলাপি রং। এখানে ক্যামেরায় হয়তো একটু লাল লাল দেখা যাচ্ছে, কিন্তু অরিজিনালে গোলাপি। আর অনেকগুলো পাপড়ি, দেখতে বেশ ভালো লাগে।
ওষুধ দিছি না,
উপরে উপরে লেগে। স স স স স স স
এগুলো নষ্ট করবা না তো, এগুলো রেখে দিবা।
স স স স।
ছুলিতে লাগাতে হবে এগুলো ওষুধ। তো এই যে নারিকেল তেল দিয়ে লাগাতে বলেছে পাউডার, তো নারিকেল তেলে মেশাচ্ছে জুয়ের পাপা। আর এখানে দেখো এই যে পিঠের ঘাগুলো কি অবস্থা হয়েছে, এগুলো বেড়েই যাচ্ছে দিন দিন। এখন এতদিন তো জুইসোনা বলে ব্যথা করেনি, কিন্তু এখন বলে যে ব্যথা করে আর চুলকায়। আসলে কয়েকদিন আগে তোমাদের বলেছিলাম না যে জুইসোনার খুব পিঠ ঘামে, একটু পরপর জামাটা একদম ভিজে থাকে। তো এই পিঠ ঘামতে ঘামতে এরকম অবস্থা হয়ে গিয়েছে। আর এই তো গালে গলায় ছলনি।
এটা কি লাগাইছে রে এখানে?
নাট।
নাট নাট থাকা অবস্থা না দেওয়া যায়।
হ্যাঁ লাগাইছি, নাহলে ইয়ে দেবো পোকামাকড় টোকামাকড়।
নারকেলটা ফেলার স্টাইলটা জানো? এখানে হালকা একটু প্রেস করতে হয়, তাহলে এরকম করে, বুঝলে? এরকম প্রেস করতে হয়।
তো আসার সাথে সাথে জুসোনাকে স্নান করিয়ে দিলাম, তারপরে ভাত খাওয়া দিলাম। এখন ওকে বললাম ঔষধটা লাগা দাও, ঔষধটা লাগিয়ে একটু শুকিয়ে তারপরে আজকে আর ঘুমানো হবে না, আজকে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আর এইখানকার ঔষধটা এত ভালো, 2-3 দিন লাগালে পরে একদম পুরোপুরি কমে যায়। এর আগে মনে হয় 2-3 দিন লাগিয়েছিলাম, তাতেই কিন্তু একদম সেরে গিয়েছিল। তো ওই যে জুইসোনার শরীরে, পুরো শরীরে, হাতে পায়ে সব জায়গায় যেখানে যেখানে ছলনি হয়েছে সেখানে সেখানে লাগিয়ে দিচ্ছে ঔষধটা। আর শুধু ছলনি না, যে কোনো স্কিনে সমস্যা হলে কিন্তু সবাই এই ডাক্তারের কাছ থেকে ঔষধ নিয়ে আসে, খুব ভালো, অনেক উপকার দেয়, আমি অনেকের কাছ থেকেই শুনেছি। গুড আফটারনুন, সবাই কি করছো? আর আমি চলে এসেছি এখন প্রিয় দিদিদের বাড়িতে। জুইসোনাকে টিউশনে দিতে এসে এদিকে চলে আসলাম, আর এখানে এসে বসে বসে আড্ডা দিচ্ছিলাম। আসলে জুইসোনা টিউশনে থাকলে বাড়িতে একা একা অনেকটাই বোরিং লাগে, বিশেষ করে মোবাইলে যদি ব্যালেন্স না থাকে তাহলে তো আরও খুব মানে টাইমটা কাটেই না একদম। তো এখানে এসে গল্প করছিলাম। আর এখন আমি বানাচ্ছি চা। প্রত্যেক দিন তো প্রিয় দিদিদের বাড়িতে আসলে প্রিয় দিদি চা বানিয়ে খাওয়ায়, আজকে ভাবলাম আমি চা বানিয়ে খাওয়াবো। তাই এই যে বানাচ্ছি চা। আর আমার চা বানানো তো জানোই কীরকম, হাসি পাবে দেখলে বা শুনলে। আসলে আমি যতক্ষণ পর্যন্ত চায়ে কালার না আসে ততক্ষণ পর্যন্ত চা পাতা দিতেই থাকি। আর চিনি দেওয়ার পর তো আমার হচ্ছে একবার একটু হলেও টেস্ট করে দেখতে হবে, কেননা আমার আইডিয়া হয় না। তো একটা চামচ নিয়ে চাটা নেড়ে দিচ্ছি বারবার করে। আর এই যে দেখতেছি চিনি হয়েছে কি না, দেখলাম চিনি হয়নি, অনেকটাই কম হয়ে গেছে। তারপরে আবার চিনি দিলাম, তারপরে আবার দেখলাম যে কালার আসেনি, তারপরে আবার চা পাতা দিলাম। আমার এটা অভ্যাস। তো এতক্ষণ পর এবার দেখো, এবার মনে হয় ঠিকঠাক হয়েছে। তো সব কিছু দেওয়া হয়ে গিয়েছে, চিনি, চা পাতা, তারপরে দুধ। এখন চাটাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। অনেকক্ষণ পর্যন্ত চায়ে জাল দিলে চাটা কিন্তু অনেক স্বাদ হয়। চলো চাটা হয়ে গিয়েছে আমার, এবারে চাটা ঢেলে নেব। আর চারজন আছে আমরা, তো চারটা কাপ নিয়ে নেব। তো এখানে জগের মধ্যে জল ছিল, কাপগুলো একটু একটু করে ধুয়ে নিলাম। আর নিয়ে নিলাম কাপ রাখার জন্য ছোট্ট একটা প্লেট। আর চা ঢালতে গিয়ে চাটা একটু পড়ে গিয়েছিল, তারপরে প্লেটটা কেমন লাগতেছিল দেখতে, তাই প্লেটটা আমি আর একটুখানি টুক করে ধুয়ে নিয়ে আসলাম কল থেকে। খুশির খবর, খুশির খবর, তোমাদেরকে আর একটা খুশির খবর দেই, আর সেটা হচ্ছে আমাদের ইউটিউব ফ্যামিলিতে কিন্তু 40,000 ফ্যামিলি পূর্ণ হয়ে গিয়েছে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, তার সাথে অনেক অনেক ভালোবাসা। যখন দেখলাম 40,000 পরিবার পূর্ণ হয়ে গিয়েছে আমাদের, বেশ খুশি লাগছে। এভাবেই সবাই আমাদের পাশে থেকো, সবাই সাপোর্ট করো, সবার ভালোবাসায় আরও অনেক দূর এগিয়ে যেতে চাই।
আর তোমাদের সাথে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও শেয়ার করতে চাই। তো চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। এখন আমরা চারজনে মিলে বসে বসে চা খাবো, দাদা, আমি আর একটা যা আর পিয়েদি। তো এখানে নিয়ে আসলাম, আর চায়ের কালার কিন্তু খুব সুন্দর এসেছে। তো চা খাওয়ার পর আর কিছুক্ষণ গল্প সল্প করে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে জল টল নিয়ে আসলাম, আর কয়েকটা বাসন ছিল সেগুলো মেজে ধুয়ে নিয়ে আসলাম। বিকেলবেলাকার একটুখানি মাছ ছিল, ছোট্ট ছোট্ট মাছ, তো ভাজা হয়নি, তো মাছটা ভেজে নি। আর ওই তো দুপুরবেলা রান্না করেছিলাম ডাল, ডালটা আছে, পটল ভাজা তো শেষ হয়ে গিয়েছে। তো এগুলো দিয়ে রাত্রিবেলা আমরা খাওয়া দাওয়া করবো। আর এইখানে দেখো রাতের বেলায় মাকড়সার জালটা চোখে পড়ে, কেননা রাতের বেলা লাইটটা জ্বালানো থাকে আর দিনের বেলা কিন্তু বোঝাই যায় না, চোখেও পড়ে না। আজকে দুপুরবেলা খুব গরম পড়েছিল, আবার এই সন্ধ্যাবেলা থেকে আকাশটা মোটামুটি খারাপ ছিল, মানে বৃষ্টি আসবে আসবে ভাব, তবে বৃষ্টি চলে আসলো রাত্রিবেলা। আর এখন আবহাওয়াটা অনেকটাই ঠিক লাগছে, গরমটা একটু কম লাগছে, তো বৃষ্টি এখন শেষ। গুড মর্নিং, এটা হচ্ছে আজকে সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠে এই যে ব্রাশ করার জন্য চলে আসলাম পিছনের দিকে, বাড়ির পিছনের দিকে। কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল, এই দেখো এইটুকু বৃষ্টিতে জল জমে আছে ক্ষেতের মধ্যে। এই ধান খেতে যে জল জমে থাকে তার মধ্যে হয়তো একটা দুটো মাছও থাকতে পারে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে এসে দেখি একটা পাখি মাছ ধরে খাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ গাছের মধ্যে যে চাল কুমড়ো গাছটা হয়েছে, এখানে কিন্তু তিনটা চাল কুমড়া হয়েছিল। আসলে বলতা চাক করেছে, এর জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তার মধ্যে দুইটা খেতে পেরেছি আর একটা কেউ নিয়ে গিয়েছে। এই তো দেখো পাকা বুড়ি সকাল সকাল পড়ে গিয়েছে স্লিপ কেটে। আসলে উঠানটা এত পরিমাণে পিছলা হয়েছে, একটু নামতেই পা দিতেই এই যে পড়ে গিয়েছে। আর বাচ্চা মানুষ তো পড়ে যাওয়া মানে কান্নাকাটি শুরু। কালকে একটু বৃষ্টির কারণে কারেন্ট বারবার যাচ্ছিল রাত্রিবেলা, আজকেও এই সকালবেলা থেকে কারেন্ট নেই, তো অন্ধকারের মধ্যেই আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর এদিকে বাসনপত্র মাজা ধোয়া করে নিয়ে আসলাম। তো বিছানাটা সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম, আর বালিশ কভারগুলো ভালো করে বেঁধে রেখে দিলাম, আর জায়গার মতো সাজিয়ে সুন্দর করে রেখে দিলাম। ফ্যানটা আর তো খোলা যাবে না, খুললেই একদম শেষ, কেননা নাটগুলো সব খুলে খুলে কোথায় যেন পড়ে গিয়েছে। অনেক বছর হলো ফ্যানটা, আর এই জন্য পরিষ্কারও করতে পারছি না।
বন্ধুরা, এই হচ্ছে আমাদের সকালবেলাকার মাখো।
মাখো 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 মাখো।
তুমি মাখো না।
মুড়ির মধ্যে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়ে একটুখানি লবণ আর তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। লাল চা দিয়ে মুড়ি মাখা খেতে খুব ভালো লাগে। আমাদের সকালবেলাকার তিনজনের খাবার তিন রকম। আমি খাবো চালের গুঁড়া দিয়ে চা, আর জুইসোনা খাবে ম্যাগি। এরকম করে সেদ্ধ ম্যাগি রান্না খেতে জুইসোনা খুব পছন্দ করতেছে, তাই ওর পাপা সকালবেলা ঘুম থেকে উঠেই গিয়েছে বাজারে, বাজার থেকে দুইটা ম্যাগির প্যাকেট নিয়ে এসেছে। তো এখন আমি ম্যাগিটা বানাবো জুইসোনার জন্য। আর এখানে এই পুরানো বেড কভারটা বিছিয়ে দেওয়া হলো, কেননা মুড়ি মাখা খেলে বা ম্যাগি খেলে এখানে যদি বিছানায় না পড়ে, এর জন্য বিছিয়ে দিল। আমার জন্য চা ঢেলে নিয়েছি, কিন্তু আগে ম্যাগিটা বানাবো, তারপরে একসাথে বসে তিনজনে খাবো। ও এদিকে মুড়ি মাখা খাচ্ছে চা দিয়ে, আর এদিকে এই যে ম্যাগি প্যাকেটগুলো ছিঁড়ে নিলাম। আর ম্যাগির প্যাকেটের মধ্যে যে ম্যাগি মশলাটা থাকে, এই দুইটাই ম্যাগি মশলা আমি দিয়ে দেবো। একদম পরিমাণ মতো জল দিয়েছি, আর জলটা কিন্তু ফুটে এসেছে। এখন আমি ম্যাগিগুলো দিয়ে দিলাম এর মধ্যে, আর দিয়ে দিলাম অল্প একটুখানি হলুদ আর একটুখানি লবণ, আর তার সাথে এই যে মশলার প্যাকেট দুটো চিড়ে দিয়ে দিলাম। এবারে একটুখানি ভালো করে জাল দিয়ে নেব, আর ম্যাগিটা একটু মাখা মাখা করে নেব। এভাবে বানিয়ে দিলে বাচ্চারা খেতে খুব পছন্দ করে।
মা কার্টুন দাও মা।
দাঁড়াও তো,
হয়ে গেছে মা, আমার ম্যাগি রান্না হয়ে গেছে।
ঠান্ডা হবে তারপর খাবা। হ্যাঁ।
চলো ম্যাগি রান্না হয়ে গিয়েছে, এখন আমরা খাবো তিনজনে মিলে। ম্যাগি তো আমরা খাবো না, ম্যাগির জুইসোনা খাবে, আমরা চা। আর চলো আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত। সবাই পাশে থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।